মামা ফোন টোন দিছিল তোমাদের?
দিয়েছিল তিন চার দিন আগে, তারপরে পরশু কোনা দিন আবার একটা দিছিল। বাবু কান্দে, ওরে খাওয়াইছি, তারপরে মা দিই আমি।
মামা মনে হয় কফাল হইব।
ওই
কফালা হওয়ার চেষ্টায় আছে, কিন্তু এখন কেডা নিব কে জানে, কার দ্বারা হয় আল্লাহ বাবা।
দেশে আসবো না?
হ্যাঁ, মালিক মালিক বানাইলে আবার দেশে যাইতে পারবো, দেশে তো নাই পারবো।
হ্যাঁ, তো বানাইতে আসে উনি দুই বছর খাইতে তো পারেন।
এখন ওই সরকার তো কফাল হওয়ার সুযোগ দিছে।
তো এটা সরকারের তো নেই।
হ্যাঁ হ্যাঁ, ওই টেবিলের তল দিয়া, সরাসরি না।
সরাসরি দিলে সমস্যা হচ্ছে, উঠো আবার বাজারে কত মানুষ আছে,
হুম।
হাজার হাজার কোটি কোটি মানুষ আছে।
এ বাজার রাখছে মনে হয় হাজার হাজার মানুষ আছে না, সবাই যদি কপাল হয়ে যায় তাহলে কেমন হইব? সৌদি আরবের ইয়ে তো এইটা, এরা স- সব যদি
হইলেও আছে না যে কত মানুষ কষ্ট করে তো যায়, কষ্ট ছাড়া কি যায়?
হুম।
ছাড়ে কষ্ট করে একটু সাফল্য অর্জন অর্জন করানোর লোকের দেখতে হবে।
কে আরে কেডা কি কয়?
ওই কেন নেই।
কি কয়?
আর কি কয় কি কয় মনে না কি কয়, আবার কি কয় মাতারিরা মাতারিরা কি কয়, আবার আমি কি কই।
হুম, ভালো।
তো সকাল নাস্তা কি খাইবো?
ডিম সিদ্ধ করছিলাম কাল রাতে ছয়টা, তিনটা খায়া ঘুমায় রইছি। সন্ধ্যা সন্ধ্যা ভাত খাইছিলাম, এখন আবার আছে তিনটা।
এক একলা মানুষ ছয়টা দিন সিদ্ধ করে ভালোই। কমে না, জিভা তো ঠিকই আছে।
এর জির বাকি আর কমে কও।
গরম গরম করে খাস, গরম গরম খাইবো। হ্যাঁ, মজা রাইতে দেখে, রাইতে ডিম সিদ্ধ, হ্যাঁ, মজা লাগবে।
কি করুম?
হ্যাঁ, আমার অসুখ দেখে আমি ঘাস খাই না, আর নাই, অন্য কিছু নাই। কি আছে? আম তো আম তো তোরাই খাস, আমি খাই আম। তোমার না দিয়ে আমার এই ঘাসটি এনে দেয়, তোমার অসুখ না, তুমি এই ঘাসটি খাও।
কই সামনে আও।
বুঝতাম তাদেরকে পারলাম। এই আম তো মজা লাগে না না?
পাকছে এগুলো।
হ্যাঁ, পারে, হ্যাঁ, কাটতে কাটতে দেবেন না। হ্যাঁ, পাশে থেকে আনতে পারে ঘরে, নাহলে থাকতো একটা একটা কাল তো সব পাচ্ছে।
রাইট।